রাঙামতি নিজে কষ্ট পেলেও একলব্যের কথা ভেবে থানায় গিয়ে আহিরির বিরুদ্ধে কেসটা তুলে নেয়। এমনটাই দেখতে চলেছেন রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকে। রাঙামতি কফি নিয়ে একলব্যের রুমে এলে একলব্য আহিরির বাবার সাথে যে কথাগুলো বলছিল সকল কথা রাঙামতি শুনে ফেলে আর সাথে সাথে ভেঙে পড়ে। আর রাঙামতির শব্দ পেয়ে তার দিকে তাকিয়ে একলব্য সেটা বুঝতে পারে। এরপর একলব্য রাঙার সামনে গিয়ে দাঁড়িয়ে বলতে থাকে, আহিরি ভালো নেই, আমি চাই তুমি আহিরির বিরুদ্ধে কেসটা তুলে নাও। এই কথা শুনে রাঙামতি একলব্যের দিকে কান্না দৃষ্টিতে তাকিয়ে থাকে আর বলে ওঠে, হা অরুণবাবু, তুই আহিরিদিকে এতটা ভালোবাসিস, আর আহিরিদির দোষটা কোথায়? সেও তো তোকে ভালোবাসে। আমার সঙ্গে তো তোর ভুল করে বিয়েটা হয়েছে, তুই তো আহিরিদিকেই বিয়ে করতিস, তাই আমি তোদের মাঝে কি করে দূরত্বটা বাড়াই? আমি আজই তোর সঙ্গে গিয়ে আহিরিদের বিরুদ্ধে কেসটা তুলে নেব। এই কথা বলেই রাঙামতি কষ্ট পেয়ে সাথে সাথে রুম থেকে বেরিয়ে যায়। একলব্য বুঝতে পারে রাঙামতি খুব কষ্ট পেয়েছে, কিন্তু একলব্য মনে মনে বলতে থাকে, এছাড়া রাঙামতি আমার কোনো উপায় ছিল না। আহিরির যে কন্ডিশন, ওকে আমার সুস্থ করে তুলতেই হবে, নাহলে আমি নিজেকে ক্ষমা করতে পারবো না। এরপর দেখা যায় রাঙামতি একলব্যের সঙ্গে থানায় যেতে লাগলে তখনই একলব্যের মা বেরিয়ে এসে বলে ওঠে, রাঙা তুই আক্কুর সাথে কোথায় যাচ্ছিস? রাঙা কি বলবে সেটা বুঝতে না পেরে চুপ করে থাকে। একলব্যের মা বারবার প্রশ্ন করলে রাঙা বলে ওঠে, আমি উড়নবাবুর সঙ্গে থানায় যাচ্ছি আহিরিদের বিরুদ্ধে কেস তুলে নিতে। এই কথা শুনে একলব্যের মা চমকে ওঠে আর সাথে সাথে রাঙাকে বাধা দিতে চাইলে রাঙা কোনো বাধা শোনে না আর বলে ওঠে, না, আমাকে করতেই হবে, বড় মা তুই আমারে বাধা দিস না। এরপর দেখা যায় রাঙা একলব্যের সঙ্গে থানায় যায় আর সেখানে গিয়ে আহিরির বিরুদ্ধে সকল কেস তুলে নেয়। আর সেই সময় আহিরিও একলব্যকে দেখে তার কাছে ছুটে এসে একলব্যকে জড়িয়ে ধরে আর বলতে থাকে, একলব্য তুমি আমাকে নিয়ে যেতে এসেছো, আমি তোমার সাথে তোমার বাড়িতে যাব। এই কথাগুলো শুনে রাঙা খুব কষ্ট পেতে থাকে আর একলব্য রাঙার দিকে তাকিয়ে বুঝতে পারে রাঙা খুব কষ্ট পাচ্ছে। এরপর আহিরিকে শান্ত করে একলব্য বলে ওঠে, হ্যাঁ আমি তোমাকে আমার বাড়িতে নিয়ে যাব। কথাটা শুনে রাঙামতি চমকে ওঠে। এদিকে একলব্য যখন তার ফ্লাইটের কাজ শেষ করে বাড়িতে ফিরে তখন একলব্যের বোন এসে একলব্যকে বলে ওঠে, তুই জানিস রাঙা তার তীরধনুক ভেঙে ফেলেছে আর মাকে বলেছে সে আর কখনো তীর চালাবে না। এই কথা শুনে একলব্য অবাক হয়ে যায় আর রাঙার প্রতি তার ভুল ধারণা কমে যায়। এরপর একলব্য তার রুমে গিয়ে ফোনটা ওপেন করতেই আহিরির বাবার ফোন আসে। আহিরির বাবাকে লাউড স্পিকারে রেখে সে তার জামা কাপড় চেঞ্জ করে আর আহিরির বাবার সাথে কথা বলতে থাকে। আর সেই সময় রাঙামতি একলব্যের জন্য কফি নিয়ে একলব্যের রুমে আসে আর তাদের সকল কথাই শুনতে থাকে। আহিরির বাবা একলব্যকে আহিরির বিরুদ্ধে কেস শুধু তুলতে পারবে রাঙা এই বিষয়গুলো বলতে থাকে আর আমার মেয়ের কন্ডিশনও খুব খারাপ। এই কথা শুনে সাথে সাথে একলব্য বলে ওঠে, হ্যাঁ আমি তাকে দেখতে গিয়েছিলাম, আসলেই তার কন্ডিশন অনেক খারাপ, কোনো একটা ঘোরের মধ্যে আছে। দোষটা আমার আঙ্কেল, আপনি ঠিক বলেছেন, দোষটা আমার। আহিরি কি চেয়েছিল জীবনে? আহিরি তো শুধু আমাকেই ভালোবেসেছিল।
আমার সঙ্গে তার জীবনটা কাটাতে চেয়েছিল, এই স্বপ্নটাই তো ও দেখেছিল। মাঝপথে রাঙামতির সাথে বিয়েটা হয়ে সবকিছু এলোমেলো হয়ে গেল। এই মাঝপথে রাঙামতিকে বিয়ে না করে যদি আমি আহিরিকে বিয়ে করতাম তাহলে তো এসব কিছু হতো না। আমি বুঝতে পারছি আঙ্কেল, আহিরি যা করেছে শুধু আমাকে পাওয়ার জন্য করেছে। ও শুধু আমাকে ভালোবেসেছে, ওর জীবন নষ্ট হওয়ার পেছনে আমি দায়ী। এই কথা শুনে রাঙা খুব কষ্ট পায় আর সাথে সাথেই পড়ে যেতে লাগে। দরজার ধাক্কায় শব্দ হলে একলব্য পেছনে ঘুরে রাঙাকে দেখতে পায় আর একলব্য বুঝতে পারে কথাগুলো শুনে রাঙা খুব কষ্ট পেয়েছে। এরপর দেখা যায় একলব্য রাঙার সামনে গিয়ে বলে ওঠে, আহিরি ভালো নেই, আমি চাই তুমি আহিরের বিরুদ্ধে কেসটা তুলে নাও। রাঙামতি তখন কান্নামাখা কণ্ঠে বলে ওঠে, হ অরুণবাবু, তুই যা বলবি তাই হবে, আমি আহিরিদের বিরুদ্ধে কেসটা তুলে নেব। তোর সাথে কখন যেতে হবে আমাকে বলিস, আমি যাব। এই বলেই সাথে সাথেই রাঙা সেখান থেকে চলে যায়। একলব্য বুঝতে পারে রাঙা খুব কষ্ট পেয়েছে। এমনটাই দেখতে চলেছেন রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকে।